আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আজকে মুকবুলের দোকানের কি নাম?
কি নাম দিছে? বাইরে
সায়ন রেস্টুরেন্টের উদ্বোধন। এই মাসুম রেস্টুরেন্ট উদ্বোধন, সেখানে আমরা এসেছি তিন চারজন মিলে। দেখেন আজকে প্রথম দিন, তাই
ইব্রাহিমেরটা উঠছে না।
ইব্রাহিম তো নাই মানে সাইডে। হ্যাঁ,
ভাই তা বলছে না, আর এখানে খালি।
প্রথম দিন তাই রোল খেয়ে উদ্বোধন করছি। লাইটটা খুব কম, কিছু করার নাই, আপনারা কিছু মনে করবেন না। দেখি প্রথম উদ্বোধনের জিনিসটা খেতে কেমন লাগে। এটা তৈরি করেছে, তার নাম হচ্ছে, কি নাম বলছিল? তার নাম হচ্ছে অবিশ্বাস। নামটা কিন্তু খুবই বাড়ি মানে নামটা আমার কাছে একটা খুব অবিশ্বাসের মতো লাগছে। ঠিক আছে, ভালো লাগবে অবশ্যই। কেমন লাগবে অবশ্যই আপনারা সবাই আসবেন মুকবুলের দোকানে, বক্সিপুর ঘাটে না,
হ্যাঁ, বক্সিপুর বাস স্ট্যান্ড,
বক্সিপুর বাস স্ট্যান্ডের একদম পাশে, একদম তার সঙ্গে ফলও পাবেন, বিভিন্ন রকম ফলও পাবেন। আর আজকে আমি রোল খেয়ে উদ্বোধনটা করব, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে আসতে ভুলবে না।
ভাত আনবো
বাহ, অবিশ্বাস ভাইটা রোলটা করেছে, সত্যি খাওয়ার মতো সুন্দর করেছে,
ভালো হয়েছে,
খুব ভালো করেছে। তবে নেক্সট দিন বিরিয়ানি খেয়ে দেখবো, আজকে খাবো না, আজ রোল খেয়ে শেষ করবো।
বিরিয়ানি খাবো না,
কি বলেন
কেমন হয়েছে বলো? বিরিয়ানির পয়সা নাই, গরিব মানুষ।
টাকা সবাইকে ধার দিয়েছি, জমি বেচছি, জমি কিনে তুই তো সেদিন বললি কাকে 50,000 টাকা ইমুকে দিয়েছিস, সুদে টাকা খাটাচ্ছিস।
ছেলে কাকে ধার দিলাম?
হাত
হ্যাঁ
মকবুল, মকবুল, অবিশ্বাস ভাই যা বিশ্বাসের কাজ করেছে না, তা বলার মতো খুব সুন্দর করেছে।
সুন্দরটাই দরকার আমার।
খুব সুন্দর করেছে অবিশ্বাস ভাই।
আমি প্রথমে
দাও মকবুল ভাই।
খান কি আছে?
এখন বিরিয়ানি আছে।
বিরিয়ানি হাফ দাও।
কতদিন পরে রাইতে আমি এত ভারী খাবার খাবো,
কেন
এত ভারী খাবার খাই না,
তাই
তাহলে ভাতটা ঘুরে
বক্সরও বেশি খাই।
ভুড়ি হয়ে গেছে না, শরীর আনফিট হয়ে গেছে ভাই।
আসি।
তাও খেলা টেলা করো বলি তো।
বিরিয়ানিটা কেমন করছে
বুড়ো হয় না,
বলো মুখ, বিরিয়ানিটা কেমন করছে?
এক্সেলেন্ট,
আসছে না, আসছে না।
যথেষ্ট ভালো।
বিরিয়ানিটা খুবই সুন্দর করেছে, তবে বিরিয়ানির টেস্টটা আমরা নিতে পারলাম না, তবে নেক্সট দিন অবশ্যই চেষ্টা করবো নেওয়ার। ইব্রাহিম কেমন লাগলো বলো?
এখন আসেনি তো, এখানে দিব কি করে?
ভালো,
খুব
ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে,
ভালো, খুব ভালো,
বলো কেমন লাগলো?
খুব ভালো।
আপনারা আসতে ভুলবে না কিন্তু।
লাইভ বা
না না, লাইভ হচ্ছে, ভিডিও হচ্ছে, কালকে পোস্ট হয়ে যাবে।
মকবুল ভাই বিরিয়ানি করছে, তাহলে কি করবো? বিরিয়ানিটাই খাই তাহলে, প্লেট খাই, বাড়িতে যার ভাত খাবো না গো তাহলে নাকি?
হুম।
চিনতে পারছো তো?
হ্যাঁ হ্যালো, ভালো আছো?
কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
বাড়ি চিনো, আমার বাড়ি চিনো না?
আমার আমার আমার।
হ্যাঁ।